আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। mfif এর রেগুলার আয়োজনের আজকের ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। চলছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের ক্লাস। এই ক্লাসগুলোর আজকে আছি আমরা হলো সপ্তমতম ক্লাসে। তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আবেদন করবে, এটা হলো তেপ্পান্নতম এন্ট্রিতে কিংবা চুয়ান্নতম এন্ট্রিতে বা এর পরবর্তী যে কোনো একটা এন্ট্রিতে তোমরা আবেদন করবে, যে কোনো ট্রেডে আবেদন করবে। এবং তোমাদের লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য আইকিউ এ যে প্রশ্নগুলো হয়, এই আইকিউ কোন ধরনের প্রশ্ন হয় বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, এরকম কিছু প্রশ্ন বা এরকম কিছু প্রশ্ন নিয়ে আমাদের কিছু ক্লাস তৈরি হয়েছে। ক্লাস আমরা তোমাদেরকে দেব, এটা আমরা অনেক আগেই তোমাদেরকে কথা দিয়েছি। সো সেই ক্লাসগুলোর আজকে আসি হলো সপ্তমতম ক্লাসে। এর আগের ক্লাসগুলো তোমরা যারা করো নাই, দ্রুত একটু করে নিলে, ক্লাসগুলো করে নিলে অনেক ভালো হয়। আজকের এই ক্লাসে আমরা আইকিউ এর সাদৃশ্য বিচার অ্যানালজি টেস্টে যে প্রশ্নগুলো রয়েছে, যে অ্যানালজি টেস্টে যে আইকিউ কোশ্চেনগুলো রয়েছে, এই কোশ্চেনগুলো দেখব। আমরা আজকের এই ক্লাসে ব্যাখ্যা সহ প্রতিটা প্রশ্ন ধরে ধরে বোঝার চেষ্টা করব, যাতে as a student হিসেবে আমরা বাসায় বসে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার জন্য আইকিউ এর জন্য একটা বেস্ট বা সবচেয়ে ভালো প্রিপারেশন নিতে পারি। I hope তোমরা যদি আমাদের এই ক্লাসগুলো করো, পাশাপাশি আমাদের যে সাজেশনগুলো আসতেছে সেই সাজেশনগুলো যদি তোমরা তোমাদের হাতে রাখো, নোট আকারে হাতে রাখো, তাহলে লিখিত পরীক্ষায় আমি আশা করি আইকিউ পরীক্ষায় তোমরা একটা ভালো নম্বর অর্জন করতে পারবা। এখানে একটা কথা বলে রাখি, বাংলাদেশ বিমান বাহিনীতে যে প্রথমে পরীক্ষা হবে সেটা কিন্তু আইকিউ এর পরীক্ষা হবে। এখানে তোমাকে অন্যান্য বাহিনীর মতো গিয়ে তোমাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না, বা তোমাকে মাঠে গিয়ে ওখানে বসে থাকতে হবে না, হাত পা তোমার এসে দেখবে না। বাংলাদেশ এয়ারফোর্সে তোমরা যারা আবেদন করবা, এয়ার মানে তোমাদের ফার্স্ট অফ অল যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু আইকিউ এর পরীক্ষা হবে। তুমি যে কোনো ট্রেডেই পরীক্ষা দেওয়া না কেন, সো আইকিউ এ আমাদের নাইনটি প্লাস মার্ক অর্জন করা লাগবে, অর্থাৎ নব্বই প্লাস নম্বর যদি তুমি আইকিউ এ অর্জন করতে পারো, ইনশাআল্লাহ আইকিউ তোমরা উত্তীর্ণ হবা এবং বাংলাদেশ বিমান বাহিনীর একটা সিট তুমি খুব ইজিলি কনফার্ম করতে পারবা। সো আজকের ক্লাসটা তোমরা একটু ফ্রেন্ডদেরকে মেনশন দাও অ্যান্ড টাইমলাইনে শেয়ার দিয়ে রাখো, নিচে একটু ফ্রেন্ডদেরকে মেনশন দাও অ্যান্ড টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারো, যেন এই ক্লাসটা ফেসবুকে হারিয়ে না যায় অথবা খুঁজে বাইর করতে তোমার অনেক সুবিধা হয়। তো অনেক কথা বললাম, এখন মূল টপিকে আসি। মূল টপিকটা কি, সেটা হলো সাদৃশ্য বিচার। আচ্ছা, সাদৃশ্য বিচার এটা আবার কীরকম? অ্যানালজি টেস্টে এই যে প্রশ্নগুলো রয়েছে সেটা হলো তোমাকে যদি সন্ধ্যার সাপটা কথা বলি, তাহলে দেখবা আমাদের এই কোশ্চেনগুলোতে এখানে কিছু মানে দুইটা প্রথমে শব্দ বা ওয়ার্ড বা বাক্য দেওয়া থাকবে। সাপোজ এখানে তুমি একটু লক্ষ্য করো, আমি একটু জুম করে নেই।
আচ্ছা, এখানে আমি তোমাকে সোজা সাপটা হিসেবে তোমাকে এখানে বোঝাই দেই, অত আর কি বইয়ের ভাষায় আমি তোমাকে এখানে বোঝাতে যাব না বা বইয়ের ভাষায় বোঝাবো না। এখানে আমি সোজা সাপটা তোমাকে বোঝাই দেই। দেখবা যে সাদৃশ্য বিচার এরকম যে প্রশ্নগুলো রয়েছে, বাংলায় আসুক বা ইংলিশে আসুক, বাংলাতে আসুক অথবা ইংরেজিতে আসুক, এখানে দেখবা প্রথমে দুইটা শব্দ বা ওয়ার্ড বা বাক্য দেওয়া থাকবে। এই বাক্য বা শব্দে বা ওয়ার্ডে মাঝে দেখবা এরকম কিছু আর কি চিহ্ন দেওয়া থাকবে, বিরাম চিহ্ন বা একটা কমা বা যে কোনো একটা কিছু ফুল স্টপ বা হাইপেন যে কোনো কিছু থাকতে পারে। তো এখানে দেখবা প্রথম দুইটা যে শব্দ রয়েছে আমাদের, এই প্রথম শব্দ দুইটা দেখবা রিলেটেড, অর্থাৎ এটার সাথে এটা ম্যাচ করতেছে। বিভা কিরণ বা এখানে যে কোনো কিছু থাকতে পারে, নিচে আরও অপশন রয়েছে। আমি জাস্ট তোমাকে উদাহরণ সাহায্যে বোঝাচ্ছি প্রথম কোশ্চেনটা। এখানে দেখবা যে প্রথম দুইটা যে শব্দ বা বাক্য দেওয়া রয়েছে, প্রথমটা যা থাকবে তার রিলেটেড, অর্থাৎ তার সাথে সম্পর্কিত পরের শব্দটা থাকবে। এখন ব্রাদার তোমার কাজ হলো এর পরবর্তী যে শব্দটা বা ওয়ার্ডটা বা বাক্যটা যে দেওয়া থাকবে এর রিলেটেড কী হবে সেটা তোমাকে খুঁজে বাহির করতে হবে। বুঝতে পারছেন? আচ্ছা, আরেকবার তোমাকে বোঝাই দিই। এখানে দুইটা প্রথমে আমাদের এখানে ইয়া দেওয়া রয়েছে, একটা বলছিল বিভা সমান যদি কিরণ হয় তাহলে সুবিলিত সমান কি? একটু সোজা ভাষায় আমি আর কি বললাম। ক সুবিদিত, খ সুগঠিত, গ সুবিনীত, ঘ বিধিত। আচ্ছা, এই প্রশ্নটা হয়তো তোমার কাছে একটু কঠিন মনে হতে পারে। আচ্ছা, এর সঠিক যেটা আমাদের আনসার সেটা হলো সুগঠিত। সুবিলি সুবিলিত সুবলিত সুবলিত is equal to হয় আমাদের সুগঠিত। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা দেখি, এটা দেখলে হয়তো তোমার একটা মনের ডাউটটা একটু কমাই যেতে পারে। আচ্ছা, দুই নম্বর প্রশ্নে আমাদের দেখো এখানে বলছে হলো, এখানে বলছে আলো যদি আধার হয় তবে জীবন কি হবে? এখন বুঝতে পারছি এই কোশ্চেনটা দেখে কি তোমার আর কি ব্রেনটা একটু খুলছে? তুমি বলো তোমার ব্রেন কি খুলছে এই কোশ্চেনটা দেখে? হ্যাঁ ব্রাদার, ব্রেন খুলবে। আর এই তোমার ব্রেনটাকে খোলা এবং তোমার ব্রেনটাকে আগে থেকে ওয়াশ করে দেওয়ার জন্য আমরা তোমাদের জন্য এই কাজগুলো করতেছি। ওয়াশটা কীরকম সেটা জানো? সেটা হলো প্র্যাকটিসের মাধ্যমে মাধ্যমে তোমাকে এগুলো শেখানো। দেখো তোমার বাপ বাবা মার চোদ্দ গোষ্ঠীতে কেউ কেউ কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে পরীক্ষা দেয় নাই। সবাই তোমাকে ছোটোবেলা থেকেই বলতেছে তোমাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। কিন্তু বর্তমানে এসে তুমি দেখতেছো আমার দ্বারা ডাক্তার হওয়া সম্ভব না বা ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব না বা আমার ওদিকে যাওয়ার ইচ্ছা নেই, আমার স্বপ্ন বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হব। সো ভাইয়া, এখানে যদি বিমান বাহিনীর সদস্য হতে চাও, গর্বিত সদস্য হতে চাও, তাহলে তোমাকে কিন্তু আইকিউ পরীক্ষা দিতে হবে, ইংরেজিতে পরীক্ষা দিতে হবে, ম্যাথের পরীক্ষা দিতে হবে, ফিজিক্সের পরীক্ষা দিতে হবে, জিকের পরীক্ষা দিতে হবে। সো এগুলো কিন্তু তুমি বিগত বছরগুলোতে যে পড়ালেখা অর্থাৎ তোমার শিক্ষা জীবনে কিন্তু এগুলো পড়েছো, বাট বেশি এটা কিন্তু প্র্যাকটিস করে নাই। সো এটা তোমাকে বেসিকটা ধরে ধরে পড়তে হবে, বেসিকটা তোমাকে ঠিক করতে হবে।
এখানে আমাদের যেটা বলছে সেটা হলো আলো যদি আধার হয়, দেখো এটা তোমাকে বেসিকটা তুমি এখানে বোঝো, এখানে হয়তো প্রথম কোশ্চেনটা হয়তো তোমার একটু বুঝতে অসুবিধা হতে পারে, তবুও আমি চেষ্টা করবো আমার দিক থেকে একটু ভালো করে বোঝাই দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। বিভা কিরণ ছবি সুবলিত, এখানে বলছো হলো আলো যদি আধার হয়, এখানে যেমন ছিল হলো বিভা যদি কিরণ হয়, আলো যদি আধার হয়, তবে জীবন কি হবে? জন্ম, আচ্ছা এখানে মৃত্যু হইতো, আচ্ছা মুজ এখানে হচ্ছে, এখানে ঘ নম্বর বলছে হলো মৃত্যু অ্যান্ড খ নম্বর বলছে হলো বয়স। আচ্ছা এখানে বলছে হলো আলো যদি আধার হয়, আধার হয় তাহলে জীবন কি হবে? জীবন হবে মৃত্যু, অর্থাৎ এই সঠিক অ্যান্সার আমাদের ঘ নম্বর। বুঝতে পেরেছো? আচ্ছা ব্রো, বোঝার আর কি এখানে না বোঝার কোনো বিষয় ইয়ে না নাই এখানে। আরও কিছু আমরা এক্সাম্পল দেখি বা কোশ্চেন দেখি। থার্ড কোশ্চেনে দেখো, এটা তোমার তুমি এখন বলতে পারো যে ভাইয়া এগুলো কি বাংলায় হবে? সব বাংলায় হবে না, কিছু কিছু ইংরেজিও থাকতে পারে। সো ইংরেজি আসলে কেমন আসবে সেটা যদি আমরা দেখি, এখানে তিন নম্বর প্রশ্ন বলছিল সেল মানে হলো পাল, অর্থাৎ ওই যে তোমার পাল তোলা নৌকাগুলো দেখো না সেটা। এয়ার মানে হলো বায়ু, স্কুল, স্কুল মানে তো বুঝছো। আচ্ছা সেল যদি এয়ার হয়, অর্থাৎ পাল যদি বায়ুর মাধ্যমে চলে, অর্থাৎ বাতাসের মাধ্যমে যদি তোমার পাল তোলা নৌকাগুলো চলে, তাহলে স্কুল কিসের মাধ্যমে চলবে? স্কুল অবশ্যই স্টুডেন্ট দ্বারা চলবে। কি স্টুডেন্ট? চেয়ারও হবে না, ভবন বা বিল্ডিংও হবে না, অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হবে স্টুডেন্ট। বুঝতে পারছো? ইংরেজিতে যে আইকিউ কোশ্চেনগুলো আসবে তোমার সাদৃশ্য বিবেচন বিচরণ, এই যে তোমার অ্যানালজি টেস্ট কোশ্চেনগুলো কিন্তু ইংরেজির এরকম আসতে পারে। এরপরের প্রশ্ন দেখো, চতুর্থ নম্বর প্রশ্ন, এখানে আমাদের যেটা বলছে এটা হলো চরিত্র সমান যদি হয় জীবন, তাহলে ছন্দ সমান কি? চরিত্র is equal to জীবন, ছন্দ সমান কি? এরকম কিন্তু আমাদের আইকিউ এর প্রশ্নগুলো হয়, আর এই প্রশ্নগুলো তোমাকে আগে থেকে প্র্যাকটিস করে যেতে হবে। আচ্ছা ছন্দ সমান হবে আমাদের তাল, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের হবে ক নম্বর তাল। বুঝতে পেরেছো? আচ্ছা আর একটা প্রশ্ন দেখি, এক্সাম্পল দেখি। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন বলছিল cow, cow is equal to হয় ক্লাফ মানে হলো তোমার গরু, কাউ হলো গরু আর ক্লাফ মানে হলো বাছুর। মাদার, মাদার থেকে কি হবে? ব্রাদার, ফাদার না সন, এখানে কোনটা হবে? দেখো কাউ গরু, ক্লাফ মানে হলো বাছুর, গরু থেকে বাছুর হয়, মাদার থেকে কি হবে? সন হবে, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের হবে খ নম্বর। আইকিউ এর প্রশ্নগুলো খুব সহজ ব্রাদার, তুমি যদি মাথা ঠান্ডা রেখে একটু বুঝে শুনে যদি এগুলো তুমি আগে থেকে সলভ করো এবং যদি লিখিত পরীক্ষার জন্য আগে থেকে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ বিমান সেনাতে বা আইকিউ এর যে পরীক্ষাগুলো দেবা সেখানে একটা চাঙ্গা নম্বর তুমি অর্জন করতে পারবা। এগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু হবে না। আর এই প্র্যাকটিসের জন্য আমাদের কিছুদিনের মধ্যে আইকিউ এর সাজেশন আসতেছে, তোমরা চাইলে সেই সাজেশনটা পিডিএফ আকারে তোমাদের মোবাইলে রেখে দিতে পারো।
বুঝতে পারছো? আমাদের সাথে যোগাযোগ করিও পরবর্তীতে। ছয় নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো, মাছ যদি পানি হয় তবে পাখি কি হবে? মাছ যদি পানি হয়, আচ্ছা মাছ কোথায় চলাচল করে বা মাছ যে ইয়া নেয়, অর্থাৎ মাছ যে শ্বাসকার্য চালায় চালায় সেটা কি বাতাসে না পানিতে? মাছ কিন্তু ফুলকার সাহায্যে পানিতে শ্বাসকার্য চালায়। তাহলে পাখি কোথায়? আলো না হলো তোমার প্রপাত, না বায়ু, না শৃঙ্গ? অবশ্যই বায়ু হবে, আলো হবে না। অবশ্যই বায়ু হবে, অর্থাৎ বাতাসের মাধ্যমে পাখি চলাচল করে আর পানিতে চলাচল করে মাছ, বা বায়ুর মাধ্যমে পাখি বেঁচে থাকে অথবা আর পানিতে মাছ বেঁচে বেঁচে থাকে। বুঝতে পারছো? প্রশ্নগুলো কিন্তু ব্রো এরকমই আসবে। আচ্ছা, আমরা আরও কিছু প্রশ্ন দেখি যেন তোমার বেসিকটা ভালো হওয়ার পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে একটা চাঙ্গা নম্বর অর্জন করতে পারো এবং তুমি আমাকে গল্প শোনাবে যে ভাইয়া আমি আপনার ক্লাসগুলো দেখেছি এবং বাংলাদেশ বিমান বাহিনীতে আমি একটা সিট কনফার্ম করেছি, আর এই ক্লাসগুলো এভাবে বা এভাবে নিলে বা এটা এভাবে করলে আরও ভালো হয়, আমি এটা তোমার কাছে চাচ্ছি আর কি। সাত নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো টাইম, টাইম সময়, ক্লক মানে হলো ঘড়ি, হিট মানে হলো তাপ। টাইম সমান যদি হয় time is equal to clock, heat is equal to কী হবে? আচ্ছা, টাইম আমরা ইয়া দেখি কোথায় দেখি? টাইম অবশ্যই আমরা ঘড়িতে দেখি। তাহলে তাপমাত্রা যে আছে অর্থাৎ তাপ যে আছে এটা তুমি কেমনে বুঝতে পাবা? তাপ কি তুমি ঘড়িতে দেখতে পাবা, টাইমে দেখতে পাবা, ফায়ারে দেখতে পাবা, না সূর্যের তাপে দেখতে পাবা, না তুমি হলো থার্মোমিটারে দেখতে পাবা? এক্স্যাক্টলি ব্রাদার, এই যে তোমার থার্মোমিটার তুমি ধরতে পারছো। তোমার জন্য শুভকামনা রইল, তুমি বাংলাদেশ বিমান বাহিনীতে অবশ্যই চান্স পাবা। ঠিক এইভাবে ধরে ধরে পড়ালেখা করলে, এখন থেকে যদি তুমি এইভাবে ধরে ধরে পড়ালেখা করো, ইনশাআল্লাহ বাংলাদেশ বিমান বাহিনীতে তোমার সিট একটা কনফার্ম হবে। আচ্ছা, বুঝতে পারছো এর সঠিক অ্যান্সার কোনটা হবে? থার্মোমিটার হবে। আরও কি বোঝাই দেওয়া লাগবে? না, বোঝাই দেওয়া লাগবে না। এর পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্নে যাই। আট নম্বর প্রশ্নটা আমরা এখানে দেখি কি বলছে। বিদ্বান, বিদ্বান সমান যদি হয় মূর্খ, উন্নতি সমান কি হবে? তো এর সঠিক উত্তর হবে আমাদের অবনতি। বিদ্বান মূর্খ, উন্নতি সমান হবে অবনতি। আচ্ছা, এরপরে আমাদের নয় নম্বর প্রশ্নে যেটা বলছে সেটা হলো রূপ সমান যদি হয় রস, তাহলে সৌন্দর্য সমান কি? রূপ is equal to রস, তাহলে সৌন্দর্য is equal to স্বাদ, সুরভি, আত্মহারা না আনন্দ? আমাদের আইকিউ এর এই প্রশ্নগুলো কিন্তু খুবই কমন। এই প্রশ্নগুলো যদি তুমি আগে থেকে একটু সমাধান করে যাও, বেশি বেশি করে মানে প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু আমরা পরীক্ষায় এখানে ভালো একটা নম্বর অর্জন করতে পারবো। তো এর যে সঠিক আমাদের আনসারটা হবে সেটা হলো আনন্দ। রূপ, রস, সৌন্দর্য, আনন্দ। এর পরবর্তীতে দশ নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো, এখানে বলছে হলো ওয়ার্ক, কাজ, ইফোর্ট মানে হলো প্রচেষ্টা, প্রোগ্রেস, প্রোগ্রেস হলো অগ্রগতি। ওয়ার্ক কাজ, ইফোর্ট প্রচেষ্টা, প্রোগ্রেস মানে হলো এর ইয়া হলো সেটা হলো অগ্রগতি। আচ্ছা, work is is equal to effort, তাহলে progress is work is equal to education, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের হবে খ নম্বর, progress is equal to education. Work প্রচেষ্টা, কাজ, ইফোর্ট মানে প্রচেষ্টা, প্রচেষ্টার কাজ প্রচেষ্টা, এর সাথে সম্পর্ক সম্পর্কিত। আর হলো প্রোগ্রেস অর্থাৎ অগ্রগতি, এর সাথে আর কি সম্পর্কিত হলো আমাদের এডুকেশন অর্থাৎ শিক্ষা। এর পরবর্তীতে আমাদের এগারো নম্বর প্রশ্নে যেটা বলছে সেটা হলো রাত যদি বিশ্রামের জন্য হয় তাহলে দিন কিসের জন্য? অলসতার জন্য, দেহ গঠনের জন্য, ঘুমানোর জন্য না কাজ? আমার অধিকাংশ স্টুডেন্টস বলবে হলো ঘুমানোর জন্য। ব্রাদার, তুমি কি সারাদিন ঘুমিয়েই থাকবা? না, সারাদিন ঘুমানোর জন্য না। দিন হলো কাজের জন্য, অর্থাৎ রাত হলো বিশ্রামের জন্য আর দিন হলো আমাদের কাজ করার জন্য, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের হবে খ নম্বর। এই এই প্রশ্নগুলো অর্থাৎ এই আইকিউ এর প্রশ্নগুলো এগুলো কিন্তু আমাদেরকে চর্চা করতে হবে, টপিক ভিত্তিক তোমাকে পড়ালেখা করতে হবে, বেসিকটা ভালো করে জানতে হবে এবং এগুলো তোমাকে বেশি বেশি করে মানে প্র্যাকটিস করতে হবে। যে যে এই যে কিছু কিছু বোকা চৌধুরীরা বলবে আরে ভাই এ অত কিছু তোমার বেসিক জানা লাগে, আরে বোকা চৌধুরী তোমার যে কেউ এগুলো পরীক্ষা প্রশ্ন পরীক্ষা দেয় নাই, আর তুমি যে এত বছর পড়ালেখা করছো ওয়ান টু টেন পর্যন্ত, তখন তো তুমি আইকিউ এগুলো ভালো মতো পড়ো নাই। সো বেসিক না পড়ে শুধু তুমি রিভিশন দিলেও কিন্তু হবে না। এখনও তেপ্পান্নতম এন্ট্রি চুয়ান্নতম এন্ট্রির নিয়োগ আসার অনেক সময় রয়েছে। সো এখন থেকে যদি তুমি একটু বেসিকটা পড়ো অ্যান্ড পরীক্ষার এক দেড় মাস আগে তখন তুমি যদি শুধু রিভাইজ দাও, that's enough, আর কিছু লাগবে না। এর পরবর্তীতে বারো নম্বর প্রশ্নে যাই। আমাদের এই প্রশ্নটাতে বলছে হলো পেপার, পেপার কাগজ, বুক বই, ব্রিক, ব্রিক হলো ইট, অর্থাৎ paper is equal to book হলে আমাদের it is equal to কী হবে, ব্রিক is equal to কী হবে? আচ্ছা, পেপার সমান যদি আমাদের বই হয় তাহলে আমাদের ইট অর্থাৎ ব্রিক is equal to যেটা হয় সেটা হলো বিল্ডিং, অর্থাৎ আমরা আর ইট দিয়ে বিল্ডিং নির্মাণ করি, আমাদের আর্থ পৃথিবী না। এর সঠিক অ্যান্সার আমাদের হবে যেটা সেটা হলো বিল্ডিং, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের হবে গ নম্বর। আজকের এই সপ্তম ক্লাসের সর্বশেষ আমাদের সবশেষ দশ যে তেরো নম্বর কোশ্চেনটা রয়েছে, আমাদের এই তেরো নম্বর কোশ্চেন হলো সবশেষ কোশ্চেন। আর এরকম প্রশ্নগুলো যদি তুমি আগে থেকে প্র্যাকটিস করো ব্রাদার, ইনশাআল্লাহ I hope লিখিত পরীক্ষায় তোমরা একটা ভালো নম্বর অর্জন করতে পারবা। আর তোমরা একটু আমাদের সঙ্গে থেকে আমাদের ক্লাসগুলো করিও, আমাদের সাজেশন আসলে সেই সাজেশন তোমরা সঙ্গে রাখিও। এখানে বলছিল শব্দের সাথে যেমন কম্পনের সম্পর্ক তেমন শিক্ষার সাথে কিসের সম্পর্ক?
শব্দের সাথে যেমন কম্পনের সম্পর্ক, তেমনি শিক্ষার সাথে কিসের সম্পর্ক? দেখো তোমার যে এই প্রশ্নগুলো রয়েছে, এই যে তোমার এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্ন সাদৃশ্য বিচার প্রশ্নগুলো কিন্তু ঠিক এমনই আসবে। আর তোমাকে এগুলো বেসিকটা জানতে হবে, পাশাপাশি তোমাকে ইউজ পরিমাণে কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না ব্রাদার, আমি তোমাকে বলতেছি তোমাকে প্র্যাকটিস করতে হবে, অনেক পরিমাণে প্র্যাকটিস করতে হবে। বর্তমান যে তুমি এই এয়ারফোর্সের তুমি যে কোনো ট্রেডে আবেদন করো না কেন ব্রাদার, বর্তমান যে প্রতিযোগিতা, এখানে তুমি টিকে থাকতে হলে প্রচুর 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 পরিমাণে চেষ্টা করতে হবে, পড়ালেখা করতে হবে। আচ্ছা, এখানে আমাদের যেটা আনসার হয় সেটা হলো শব্দের সাথে যেমন কম্পনের সম্পর্ক, সেমন শিক্ষার সাথে জ্ঞানের সম্পর্ক। অর্থাৎ এর সঠিক আনসার আমাদের হবে ঘ নম্বর, জ্ঞানের সম্পর্ক। তো আজকের এই সপ্তম ক্লাসে আমরা আইকিউ এর যে অ্যানালজি টেস্ট যে কোশ্চেনগুলো রয়েছে, আইকিউ এর যে প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলো আমরা একটু ধরে ধরে বোঝার চেষ্টা করেছি। আমরা যতটুকু পেরেছি আমরা বোঝানোর চেষ্টা করেছি তোমাদেরকে। এখন তোমার যেটা করণীয় সেটা হলো এই প্রশ্নগুলো যদি তুমি না পারো না বা না বোঝো তাহলে ভিডিওটা আরেকবার দেখো, এই ভিডিওটা সেভ করে রাখো, ফ্রেন্ডদেরকে মেনশন দাও যারা পরবর্তীতে বাংলাদেশ বিমান বাহিনীতে পরীক্ষা দেবে। আর যে প্রশ্ন যে টপিকটা তোমার কাছে একটু আনকমন মনে হবে বা একটু আর কি বোঝার খুবই কঠিন হবে, তুমি আমাদের ফেসবুক পেজে এটার স্ক্রিনশট বা এই প্রশ্নটা লিখে আমাদেরকে দিলে আমরা যতটুকু পারি তোমাকে সেখানেও বোঝানো বোঝানোর চেষ্টা করবো। এখানে তো বোঝাইলাম, আর এর পরবর্তীতেও যদি তোমার কোনো অসুবিধা হয় তাহলে আমাদেরকে বলিও, আমরা তোমাকে সেটা বোঝানোর বা সেটা আর কি যেভাবে আমরা পারি সেভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করব। তো আজকের এই ক্লাসটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care.